Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে দশম পাঠ পৃষ্ঠা নং-১২২ ভিডিও পার্ট নং-১৪ করব। আজকে আমরা ৫ দাগের প্রশ্নটি করব। নিচের জমিটি দেখি, এই যে পাশে জমিটি দেখতে পাচ্ছি, এ থেকে ডি 12 মিটার, আবার এ থেকে বি, এই যে দেখো সম্পূর্ণ এটা 12 মিটার। পাশে দিয়েছে এ বি 12 মিটার, এ থেকে বি দূরত্ব হচ্ছে 12 মিটার, এ থেকে ই দূরত্ব মানে এ থেকে ই এইটুক হচ্ছে 9 মিটার, আবার এ থেকে ডি এটি হচ্ছে 12 metre. A E F D, A E F D আয়তাকার জমির পরিসীমা কত? এটি হচ্ছে আয়তাকার জমি। কেন? তার কারণ এটা হচ্ছে 12 মিটার আর এ ই হচ্ছে মানে এইটুক দূরত্ব হচ্ছে 9 মিটার। তাহলে লম্বা বেশি চওড়ার থেকে বা দৈর্ঘ্য বেশি প্রস্থর থেকে, এটি হচ্ছে আয়তাকার। আবার ABCD, ABCD জমির পরিসীমা কত? ABCD কি বর্গাকার। কেমন করে? এ থেকে বি হচ্ছে 12 মিটার, এ থেকে ডিও হচ্ছে 12 মিটার। তাহলে এর লম্বা আর চওড়া দুই দিকটাই সমান বা দৈর্ঘ্য আর প্রস্থ দুই দিকটা সমান হলে সেটি হচ্ছে বর্গাকার। তাহলে প্রথমে লিখব আয়তাকার জমির দৈর্ঘ্য, নাম উল্লেখ করে দিই যে A E F D, A E F D আয়তাকার জমির দৈর্ঘ্য সমান, তাহলে দৈর্ঘ্য কোনটা? এটা এডি, সেটা কত? 12 মিটার। তাহলে এ ডি সমান 12 মিটার। আবার প্রস্থ হচ্ছে 9 মিটার, এইটুকু হচ্ছে 9 মিটার। এটা 9 মিটার হলে এটাও 9 মিটার হবে, প্রস্থ সবসময় সমান হয়। তাহলে লিখব ঠিক নিচে আয়তাকার বা AEFD আয়তাকার জমির প্রস্থ সমান, প্রস্থ কোনটা? AE, সেটা কত? 9 মিটার। তাহলে AE সমান 9 মিটার। আয়তাকার চিত্রের পরিসীমা 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। এই যে দেখো 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, এখানে যেহেতু কোনো চিহ্ন নেই তাহলে সেখানে আমরা গুণ চিহ্ন দিতে পারি। তাহলে লিখব সুতরাং AEFD আয়তাকার জমির পরিসীমা সমান 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে সমান 2, দৈর্ঘ্য কত? 12, আর প্রস্থ কত? 9। এককটা আমরা বন্ধনীর বাইরে লিখব মিটার, সমান 2 গুণন, প্রথমে 12 আর 9 যোগ করে নেব। তাহলে 12-র সাথে 9 যোগ করলে কত হচ্ছে? 12 আর 9 21, একক লিখব মিটার, সমান 2 দিয়ে 1কে গুণ করলে পরে 2 অক্ষ 2, 2 দুগুণে 4, তাহলে কত পেলাম? 42 মিটার। তাহলে এখানে যদি লাইনটি আমরা লিখি যে AEFD আয়তাকার জমির পরিসীমা, আয়তাকার জমির পরিসীমা সেটা হচ্ছে 42 মিটার। এরপরে আমরা ABCD জমির পরিসীমা বের করব। তাহলে লিখব ABCD বর্গাকার জমির পরিসীমা সমান ABCD। এটি বর্গাকার কেন? কেন কি এর দৈর্ঘ্য বা লম্বা 12 মিটার, চওড়া বা প্রস্থ এটিও 12 মিটার। তাহলে বর্গাকার চিত্রের পরিসীমার সূত্র কি? 4 গুণন একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা লিখব এখানে সূত্রটি 4 গুণন বাহুর দৈর্ঘ্য লিখলেও হবে, একটি বাহুর দৈর্ঘ্য বা বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য সমান 4 গুণন বাহুর দৈর্ঘ্য কত? এখানে যে কোনো একটা বাহু নয়, এটাও 12 মিটার, এটাও 12 মিটার, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 12 মিটার, 12 একক লিখব মিটার, তাহলে সমান 12কে 12, 12 দুনো 24, 3 12 36, 4 12 48 মিটার। শিখন সামর্থ্য কি শিখলাম? আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের পরিসীমার ধারণা গঠন। এরপর পরবর্তী পাঠ, পাঠ নাম্বার 15-তে আমরা পৃষ্ঠা নাম্বার 123 করব।